হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে একটু অন্যরকম ব্লগটা দেখতে পাচ্ছ না? হ্যাঁ, এটা হচ্ছে পুরো এক বছর আগেকার ব্লগ, যখন প্রথম প্রথম শ্রাবণ মাস পড়েছিল সেই সময়কার ব্লগ। রাত তখন প্রায় 1:30 বেজে পার, আর আমি বসে বসে মেহেন্দি পরছিলাম। কোন মাস পড়লে নাকি মেহেন্দি আর সবুজ চুড়ি পরতে হয়, সেই জন্য। তোমাদের দাদাভাই তো নাক ডেকে ভস ভস করে ঘুমোচ্ছে। আমি রাত্রে তো অনেক দেরি করেই ঘুমিয়েছিলাম, কিন্তু সকালে না একটু তাড়াতাড়ি উঠেছি। উঠে এই দেখো ব্রাশ ট্রাশ করে স্নান ধান করে আমি পুজো করে নিয়েছি। এরপর যেটা আমার ডিউটি সেটা এখন করব। চলো তোমাদের সাথেও শেয়ার করি, তোমরাও একটু অন্যরকম ব্লগ আজকে দেখতে পাচ্ছ। এই দেখো চলে এসেছি রান্নাঘরে। এখানে সব সবজি কেটে নিয়েছি, এখন শুধু মশলাগুলো বেটে নিলে ব্যাস রেডি আমার রান্না করার সব সরঞ্জাম। সেই সময় এটা আমার রোজকার ডিউটি ছিল। চলো রান্নাগুলো এখন সেরে ফেলি, আর কি কি রান্না হচ্ছে সেটাও তোমাদের দেখাচ্ছি। আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি। এখানে আমরা পুরো 6 জন মানুষ থাকতাম। আমি, তোমাদের দাদা ভাই, আমার শ্বশুর শাশুড়ি আর আমার দেওর আর জা। আমরা 6 জন মিলে এই বাড়িতে থাকতাম। কিন্তু আমরা দুজন তো এখন চলে এসেছি, তাই এখন 4 জন মানুষ হয়ে গেছে। খুব তাড়াতাড়ি আবার যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক ভগবান কবে চাই যে আমরা যাব আবার মালদা। যদি এখনই সুযোগ পেতাম তাহলে ছুটতে চলে যেতাম সে আমাদের মালদা, বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, সবার আদর খেতে। আমাদের তো মালদাতেই পুরো ফ্যামিলি আছে, মানে আমার শ্বশুর বাড়ির যত আত্মীয় স্বজন বলো, বাবার বাড়ির যত আত্মীয় স্বজন বলো, সবাই আমাদের মালদাতেই আছে। তো মালদার প্রতি আমাদের মনে একটা আলাদাই টান আছে। আর আমরা এখন যেখানে থাকছি সেখানে তো আমাদের কোনো রিলেটিভ বলো, কোনো বন্ধু বান্ধব বলো, মানে কেউ নেই, আছি শুধু আমরা দুজন দুজনের পাশে। মনের মধ্যে এখন একটা জিনিসই সবসময় কাজ করে, লড়তে যখন এসেছি আমরা জিতেই ফিরবো। শুধু বাড়ির লোকদের আমি এটাই বলতে চাই, তোমরা তো এখন আমার আর পাশে নেই, মানে চাইলেও তোমাদের সাথে এখন দেখা করতে পারি না বা একটু কাছে গিয়ে বসতে পারি না। আমি শুধু এটাই চাই তোমরা দূর থেকে আমাদেরকে আশীর্বাদ করো, একটু বোঝার চেষ্টা করো, আমাদেরকে একটু মেন্টালি দিক থেকে সাপোর্ট করো, তাহলেই হবে, ব্যাস আর কিচ্ছু চাই না। এই দেখো ঢ্যাঁড়সের সর্ষে বাটা করেছি, ডাল, আলু পটলের তরকারি, আর এইদিকে দেখো ভাতটাও হয়ে গেছে, আর ফ্যান গালতে বসিয়ে দিয়েছি। এই দেখো এইদিকে তোমাদের দাদাভাই আমার জন্য সবুজ চুড়ি এনেছে, পরিয়ে দিবে তাই তো আমিও হাতটা বাড়িয়ে দিলাম, আর তোমাদের দাদাভাই আমাকে এখন সবুজ চুড়িটা পরিয়ে দিচ্ছে, দু হাতেই পরিয়ে দিবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই বছর মানে এখন তো শ্রাবণ মাসই চলছে, তো এবছর আমি না আর সবুজ চুড়ি পরিনি, কেন জানি না ভালো লাগে না কিছুই এখন। মানে মন মেজাজ ভালো থাকলে সব কিছু ভালো লাগে। এই দেখো কত সুন্দর, এর আগের বছর মেহেন্দি পরেছিলাম, সবুজ চুড়ি পরেছিলাম, কিন্তু এই বছর আমার কিছুই ভালো লাগছে না, কেন জানি না। মনের মধ্যে ফুর্তি আনন্দ থাকলে সব কিছুই ভালো লাগে, কিন্তু আমাদের মন থেকে সেই ফুর্তি বলো, আনন্দ বলো, সব কিছুই যেন ঝড়ের মতো উড়ে চলে গেছে, জানি না আবার কবে ফিরে আসবে। তবে আমি জানো তো, বিয়ের একটা বছর আমার খুব ভালো কেটেছে, খুব বলতে খুব ভালো। ওই সবাই বলে না 3 মাস 4 মাস পর শ্বশুরবাড়ি জ্বালাতন হ্যান ত্যান শুরু, আমার সেরকম কিছুই হয়নি। আমি বিয়ের একটা বছর খুব ভালো ছিলাম। তবে হ্যাঁ, আমি তোমাদের দাদা ভাইয়ের কুকর্মের জন্য অনেক জায়গায় অনেক কথাই শুনেছি, সব কিছুই মনের মধ্যে রেখে দিয়েছি। যেদিন জিতে ফিরবো সেই দিন সবাইকে সব প্রশ্নের উত্তর দিয়ে দেবো। এই দেখো, আমি দু হাতে সবুজ চুড়ি পরে নিয়েছি। আমাকে সবুজ চুড়ি পরে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। এইটা আমাদের ঘর, আমাদের ঘরটাকে না এখন আমরা খুব মিস করি। চলো, আমি এখন রেডি হয়ে গেছি, যাবো একটু বাজারে। এইটা হচ্ছে আমাদের বাড়ির সামনে। তো চলে এসেছি সমবায়িকাতে কিছু জিনিস নিতে। কী কী জিনিস নিচ্ছি সেটাও তোমাদের দেখাচ্ছি। এই দেখো, একটা নিয়েছি রেক্সোনা। এই ভিডিও ক্লিপগুলো করাই ছিল, আমি তো পোস্টই করিনি, হঠাৎ দেখছি ভিডিওগুলো চলে এসেছে, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তোমাদেরও একটু অন্যরকম ভিডিও ভালো লাগবে আর আমারও একটু ভালো লাগবে, আমি যেহেতু আগের সব ভিডিওগুলো এখন দেখতে পাচ্ছি। এই দেখো, এই দুটো ফাইলও নিয়েছিলাম, তবে আমি একটা পরে রেখে দিয়েছিলাম কারণ দামটা একটু বেশি ছিল তো তাই। আর একটা নিয়েছিলাম পারফিউম আর ব্রাশ। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।